একটা কি বলবো, গোপন সূত্র থেকে খবর দেওয়া হয়েছে যে পথিকৃৎ নাকি বলেছে যে মেকআপ ছাড়া ও আজকে আসবে না এখানে, সেটা কেন?
না না, একদমই ব্যাপার না।
শুধু শুধু
আমার আমার মেকআপ ছাড়া, মানে আমি তো মেকআপ ছাড়াই দাঁড়িয়ে আছি, মানে আমাকে এরকমই ফর্সা দেখতে।
মানে শুধু মেকআপ নয়, হেয়ারটাও ঠিক করতে।
না না না, আমাকে এরকমই ফর্সা দেখতে। আপনাদের মনে হচ্ছে আমি মেকআপ ছাড়া? অনেকদিন ধরে আমরা আর কি চেষ্টা করছিলাম একসঙ্গে ছবি করবো, সেটা প্রায় দেড় বছর দেড় বছর ধরে হচ্ছে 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 না।
হচ্ছে হচ্ছে হচ্ছে
তো ফাইনালি আজকে আমরা লুক সেট করছি একটা ছবি, যেটা আমরা একসঙ্গে করছি।
শুনে যাই, শুধু শুনে যাই, আর দিনগুলো গুনে গুনে যাই।
ও প্লে করছে আবির বলে ক্যারেক্টারটা, যেটা ছবির হিরো, আর নন্দিনী বলে একজন হিরোইন আছে ছবিটা, সেটা ইনি।
বুনে যাই কথা বুনে যাই, আর ভাবতে থাকি কবে তোকে শোনাই।
আমরা আবিরদাকে ফোন করেছিলাম একটু আগেই যে আবিরদা আমরা তোমার আর তোমার বউয়ের নামটাও ইউজ করছি। তো আবিরদা খুব ক্ষিপ্ত, বাট ঠিক আছে আমরা কোনো ব্যাপার না, আমরা এরকম কাজ করেই থাকি, আমরা ক্ষিপ্ত করেই থাকি লোকেদের।
আমার আসলে চুলটা আমি সাড়ে এগারো লাখ টাকা দিয়ে আমি সাদা করিয়েছি, খুব very I am very rich that way. তো যাই হোক, তো সেটা আমাকে পাঁচ টাকার জিনিস দিয়ে কালো করে দিয়েছে পুরোটা। তো এবার লুকটা হ্যাঁ খুবই ইন্টারেস্টিং, কৃষ্ণনগরের ছেলে এবং আমাকে দেখে এমনিতে বাংলাদেশি মনে হয়, তো তাছাড়া এখন কৃষ্ণনগর সাজতে হচ্ছে, তো এটাই তো মজা, এটাই অভিনেতাদের একটাই মজা।
ও মন তুই ভীষণ পাজি, ও মন কেন হোস না রাজি, ও মন তুই আমায় আজি দে বলে দে।
পথিকৃৎ একটা বাচ্চা ছেলে, মানে ফার্স্ট আমার ডেবিউ ফিল্ম, এত বড় একটা ব্যানারে, আর ওর সাথে কাজ করছি আজকে লুক সেট, তো খুবই ভালো লাগছে।
হোপিং ফর the best যে কাজটা আমাদের ভালো হোক। অ্যান্ড নতুন হিরোইনের সাথে আমি ফার্স্ট টাইম কাজ করছি না, আমার প্রচুর বার হয়ে গেছে ব্যাপারটা, তো ওই জন্য আমি কি বলবো এক্স
তো এই প্রজেক্টটা তো আমার সাথেই করছো ফার্স্ট, কেমন লাগছে তোমার?
হ্যাঁ প্রচণ্ড এক্সাইটেড আমি, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে।
কন্যারে কন্যারে তোর রূপের মধু মন ভোলা,
বনিকে আমরা দুজন হিরোইন ছাড়া খুব একটা বেশি দেখি না, তো এই প্রথমবার হয়তো আরেকজনের সাথে দেখছি। তো আশা করি এই জড়িটাকেও আপনাদের ভালো লাগবে। তো আমরা নতুনভাবে লুক সেটটা করছি। এরকম কুর্তা পরে আগে কোনো দিন হয়েছে না?
না এরকম লুক I think এখনো হয়নি।
এরকম এরকম লুকও আমরা নতুন নতুন লুক ট্রাই করছি। সো আশা করি আপনাদের ভালো লাগবেন। প্লিজ ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও যেটাও বলবেন, সো that আমরা পরের ছবিতে আবার রিকভার করতে পারবো। আর প্লিজ হলে গিয়ে ছবিটা দেখবেন।
উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।